আসসালামু আলাইকুম। 24 ট্রানজিস্টর এমপ্লিফায়ার তৈরি করলাম ড্রাইভার বোর্ড দিয়ে। আর এই এমপ্লিফায়ারটা তৈরি করলাম সিরাজগঞ্জ থেকে হায়দার ভাইয়ের জন্য। হায়দার ভাই এর আগেও আমার থেকে নিয়েছিল 8 ট্রানজিস্টর এমপ্লিফায়ার, তো আবারও নিল 16 ট্রানজিস্টর এমপ্লিফায়ার, 24 ট্রানজিস্টর এমপ্লিফায়ার। এই পাশে আছে আপনার 12টা ট্রানজিস্টর, এই পাশে আছে আপনার 12টা ট্রানজিস্টর, মোট 24টা ট্রানজিস্টর, দুইটা ড্রাইভার বোর্ড দিয়ে। দেখেন দুইটা ড্রাইভার বোর্ড আছে আমাদের, খুবই ভালো মানের সুপার কিট ড্রাইভার বোর্ড, এবং 6টা পাইসনের ক্যাপাসিটার এবং সাবস্টার্টার সহ চায়না ক্যাপাসিটার বোর্ড। এবং এখানে যে ট্রান্সফরমারটা আছে এটা হলো আপনার 50 0 50 15 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার, 50 0 50, খুবই ভালো ট্রান্সফরমার, অরিজিনাল তামার তৈরি, আমার নিজের হাতে তৈরি করা। আর এই এমপ্লিফায়ার দিয়ে আপনারা চাইলে বাজাতে পারবেন আপনার 16 ইঞ্চি দুইটা স্পিকার বাজাতে পারবেন, 4 ইঞ্চি ভয়েস কয়েলের, আবার 12 ইঞ্চি 4টা বাজাতে পারবেন, অর্থাৎ এক পেয়ার মাল চালাতে পারবেন 12 ইঞ্চি এই এমপ্লিফায়ার দিয়ে। এমপ্লিফায়ার রেটটা অবশ্যই বলে দেবো। আর এমপ্লিফায়ারে দেখেন এখানে স্পিকার প্রোটেকশন লাগানো আছে, যেহেতু আমাদের একটা স্পিকার প্রোটেকশন লাগে, যেহেতু একটা ভালো মানের এমপ্লিফায়ার, স্পিকার প্রোটেকশন লাগানো আছে ডাবল করে, স্টেরিও সেট এটা 1 2 3 4 5 6, 6 7 8 9 10 11 12। দেখেন এই পাশে 12টা আছে, এই পাশে 12টা আছে, মোট 24টা ট্রানজিস্টর আছে, খুবই ভালো মানের ট্রানজিস্টর এগুলো। আর এখানে একটা এই আপনার বুস্টার বোর্ডের জন্য এই ড্রাইভার বোর্ড ব্যবহার করছি, এই বুস্টার বোর্ডের জন্য এই ড্রাইভার বোর্ড ব্যবহার করছি। আর এখানে 4টা কুলিং ফ্যান ব্যবহার করছি, কারণ আমাদের সরাসরি গরম বাতাস যেন এমনিতে বের করে দেয়, যেহেতু মেশিনটা লোড পড়বে, 4 ইঞ্চি ভয়েস কলের মাল চলবে, লোড পড়বে, তো এই জন্য কাছে কাছে কুলিং ফ্যান পড়ছে। দেখেন খুবই দ্রুত বাতাস হবে, প্লাস খুব দ্রুত বাইরে যাবে, আমাদের হিটসিং গরম হতে দেবে না ইনশাল্লাহ, আশা করা যায়। আর এখানে একটা ছোটো ট্রান্সফর্মার ব্যবহার করেছি, কারণ এখান থেকে শুধু আমি 12 ভোল্ট বের করছি, যেটা আমি কুলিং ফ্যানে ব্যবহার করছি, প্লাস এই স্পিকার প্রোটেকশন সার্কিটে ব্যবহার করছি। আর এখানে 12 0 12 আমি বেস্টন বোর্ডে ব্যবহার করছি, এতে যাতে আমাদের সেটটা নিখুঁত চলে এবং সেটা কোনো হামিং না, নয়েজ না আসে, এই জন্য। তো সেটার পিছনে আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন সেটার পিছনের অংশ, এটা আপনার মিক্সচার দিয়ে বাজাতে পারবেন, চাইলে মিক্সচার দিয়ে বাজাতে পারবেন, মোবাইল দিয়ে বাজাতে পারবেন, এবং স্টেরিওভাবে টার্মিনাল করা আছে। তো আমরা দুইটা স্পিকারে দুইটা 16 ইঞ্চি স্পিকার লাগাবো।
আর একটা কথা না বললি না, সেটা হলো এই সেটের সঙ্গে হায়দার ভাই কিন্তু আসলে কমপ্লিট একটা প্যাকেজ নিচ্ছে, যেটা হলো এই যে এই বক্সটা, এটা এখানে আছে আপনার ঢালাই বক্স, এটা এখানে 16 ইঞ্চি জেবিএল স্পিকার আছে, 4 ইঞ্চি ভয়েস কলে তোলা আছে, 16 ইঞ্চি স্পিকার দেখা যাচ্ছে না, আমি কারণ লাগিয়ে ফেলছি আগে, ফিটিং করা হয়ে গেছে। তো এই সেটের সঙ্গে এই একটা যাচ্ছে, পরবর্তীতে হায়দার ভাই আরেকটা বক্স বেনে নেবে 16 ইঞ্চি, এটা সিঙ্গেল কিন্তু 16 ইঞ্চি একটা বক্স সিঙ্গেল। এখানে শুধু একটাই 16 ইঞ্চি স্পিকার আছে, দুইটা নাই, একটা আছে, একটারই ক্যাবিনেট এটা। তো পরবর্তী হায়দার ভাই আসলে আরেকটা এরকম বক্স নেবে, নিয়ে দুইটার সঙ্গে অ্যাডজাস্ট করে বাজাবে স্টেরিওভাবে। তো এই জন্যই আসলে স্টেরিও সেট নেওয়া হায়দার ভাইয়ের, স্টেরিও সেট নিল। এবং হায়দার ভাই বারবার রিকোয়েস্ট, ভাই বিদেশ থাকে, তো ভাই আমার সেটটা একটু ভিডিও করেন, আমি দেখবো নি বিদেশ থেকে, এই জন্য ভিডিও করা। তো একটু বাজিয়ে দেখাবো আপনাদেরকে, রোজার দিন বাজানো যাবে না, একটু বাজিয়ে দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন সাউন্ড কোয়ালিটি কীরকম। তাহলেই দেখা লাগবে না। তাহলেই আমরা সেটা ভালো মানের এসি কট ব্যবহার করছি, আইপিএস এর এসি কট ভালো মানের যেটা, সেগুলো ব্যবহার করছি। তো আমরা লাইন লাগিয়ে নিই এবং এখানে প্লে করি। দেখেন সেটটা প্লে হয়ে গেছে, অলরেডি প্লে হয়ে গেছে। আমাদের স্পিকার এখনও চালু হয় নাই, স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেল। তো সেটা ইনশাল্লাহ কোনো রকম হামিং পাবেন না, শুধু আপনার কুলিং ফ্যানের সাউন্ড ছাড়া। তো আমরা ব্লুটুথ প্লে করে নিলাম।
Bluetooth mode.
আমরা কিন্তু দুইটা বক্সই লাগাচ্ছি, ওখানে আমার 16 ইঞ্চি একটা লাগাচ্ছি, এখানে 4 ইঞ্চি ভয়েস কল একটা 16 ইঞ্চি লাগাইছি। হালকা একটু গান দেখো।
Play by USB drive. প্রিয় শ্রোতা ভাই।
তো আসলে গান বাজানো যাবে না, কপিরাইট আসবে, এই জন্য বাজাচ্ছি না আমি। তো আসলে বুঝতে পারছেন যে কীরকম সাউন্ড হবে সেটের, এগুলো বলা লাগবে না, ঘর কাঁপে তুলবে ইনশাল্লাহ। তো এই ধরনের সেট যারা নেবেন দেশের যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে ইনশাল্লাহ। আর এই সেটের আমি প্রাইস নিচ্ছি শুধু সেটটার 18,000 টাকা শুধু সেট। এর আগেও আমি এগুলো সেট বানাইছি, 18,000 টাকা প্রাইস দিছি। দেখেন 18,000 টাকায় সেটের প্রাইস নিচ্ছি। তো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ, যারা স্টেরিওভাবে বাজাবেন 12 ইঞ্চি 4টা অথবা 15 ইঞ্চি 2টা, তারা অর্ডার করবেন, দেওয়া যাবে। সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।